জানুয়ারি মাস পড়ে গেছে মানে এরপরই সবাই পিকনিকের জন্য যাবে। আর এই সময় তোমাদের সাথে শেয়ার করছি দারুণ টেস্টি আর খুবই সিম্পল এমন একটা মাটন কারির রেসিপি, যেটা একবার বানালে তোমরা সবাই বারবার বানিয়ে খাবে। তোমাদের সবাইকে স্বাগত জানাই ফেভারিট ফুডে। আমি মন্দিরা আর আজকের রেসিপি মাটন কারি। আমি এখানে সাতশো পঞ্চাশ গ্রাম খাসির মাংস নিয়েছি আর পিসগুলো দেখো এইরকম মিডিয়াম সাইজের করে নিয়েছি। এখন মশলাটা বানিয়ে নেবো। সাতশো পঞ্চাশ গ্রাম মাংসর জন্য এখানে আমার পেঁয়াজ লেগেছে চারটে, মিডিয়ামের থেকে একটু ছোট সাইজ পেঁয়াজগুলোর। এই পেঁয়াজগুলোকে পেস্ট করে নিতে হবে। সাথে ছোট ছোট টুকরো করা প্রায় ন থেকে দশ টুকরো আদা দিয়েছি আর রসুন দিয়েছি মোটামুটি কুড়ি কোয়া। এখন এগুলো আমরা পেস্ট করে নেব। আগে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে ভালো করে পেস্ট করা যাবে। দেখো একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে দেখো ছোট দুটো পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। এখন তিনটে ছোট টমেটো টুকরো করে মিক্সারে দিয়ে এগুলোকেও ব্লেন্ড করে নিচ্ছি। মশলাগুলো রেডি হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করছি। প্রথমে একটা কড়াইতে দিচ্ছি তিরিশ এম এল মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এখন দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দিচ্ছি শাহি জিরে। এই শাহি জিরেটা দোকানে এমনিও কিনতে পাওয়া যায়, আবার গরম মশলার প্যাকেটেও তোমরা পেয়ে যাবে। সাথে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুটো ছোট তেজপাতা। কয়েক সেকেন্ড এই মশলাগুলোকে একটু ভেজে নেব। এরপর স্লাইস করা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটাকে একদম বাদামি করে আমরা এখানে ভেজে নেব। এতে রান্নার কালারটা খুব সুন্দর আসবে। দেখো পেঁয়াজটা বাদামি হয়ে এসেছে। এখন আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে যেতে হবে। দেখতেই পেয়েছো মাংসটাকে কিন্তু ম্যারিনেট করে রাখিনি, রান্নাটা খুবই সিম্পল। দেখো পাঁচ ছ মিনিট ভাজার পর এখন তেলটা কিন্তু বেরিয়ে এসেছে। এখন হিটটা একদম লো করে দিয়ে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো। যতটা ঝাল পছন্দ করো সেই হিসাবে শুকনো লঙ্কাটা দেবে। সাথে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো, এতে রংটাও খুব সুন্দর আসে। সাথে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপরে এর মধ্যে এক দু চামচ জল দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মাংসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মশলাটা খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আর মিক্সির বাটির মধ্যে যে টমেটো পেস্টটা রয়ে গেছে সেটার মধ্যে একটু জল দিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো পেস্ট দেওয়ার পর অবশ্যই এখন পরিমাণ মতো নুনটা দিয়ে দিতে হবে। সাতশো পঞ্চাশ গ্রাম মাংসর জন্য আমার এখানে মোটামুটি ছোটো চামচের দু চামচ নুন লেগেছে, তবে নুনটা কম বেশি হতেই পারে, তোমরা একবার খেয়ে দেখে নুনটা অ্যাডজাস্ট করে নেবে।
এবার যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায় ততক্ষণ কিন্তু এটাকে খুব ভালো করে রান্না করে নিতে হবে। এখন পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব, এতে টমেটোর কাঁচা গন্ধটা তাড়াতাড়ি চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ মিট মশলা। মিট মশলাটা দিয়ে আরও দু মিনিট মতো হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি মাংসটাকে কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করব। চাইলে কড়াইতেও সেদ্ধ করতে পারো, কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আর চাইলে রান্নাটা প্রথম থেকেই কুকারে করতে পারো, কিন্তু কুকারে মাংসটাকে কষানো একটু কঠিন মনে হয় বলেই আমি কড়াইয়ে কষিয়ে তারপরে কুকারে দিয়ে সেদ্ধ করি। আমি এখানে সব মাংসগুলোকে কুকারে দিয়ে দিলাম আর এক কাপ জল নিয়ে কড়াইয়ের মধ্যে যে মশলাটা লেগেছিল সেটাও ধুয়ে দিয়ে দিলাম। মাংসের মধ্যে আরও হাফ কাপ জল দিলাম, তো মোট দেড় কাপ জল দিয়েছি। আর মাংসগুলোকে জলের মধ্যে এরকম করে একটু ডুবিয়ে দিতে হবে, দেখবে যেন মাংসটা ডুবে থাকে। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে আটটা সিটি দিয়ে দেবো। এবার কুকারের ঢাকনাটা নিজে থেকেই খোলার জন্য অপেক্ষা করব। ভেতরে যে ভাপটা রয়েছে সেটা কিন্তু বার করব না। এখনও কিন্তু রান্নাটা কমপ্লিট হয়নি। হিটটা আবারও অন করে দিচ্ছি। পেঁয়াজ বাটা দেওয়ার জন্য ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ শাহি গরম মশলা, এক চামচ কাসুরি মেথি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। মাংসের ঝোলটা কতটা পাতলা রাখবে বা ঘন রাখবে সেটা তোমার ওপর ডিপেন্ড করছে। ভাতের সাথে খাওয়ার জন্য আমার এই ঝোলটাই ঠিক বলে মনে হচ্ছে। ব্যাস, তৈরি আমাদের মাটন কারি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।